মাছগুলো দেখে আশা করি আপনারা চিনতেই পারছেন, তবুও বলে রাখি এগুলো নদীর বেলে মাছ। নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24-এ আপনাদের সবাইকে স্বাগত। বেলে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। বেলে মাছের ঝাল বানাবো, তাই আমার যা যা মশলা লাগবে আমি সব একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো। এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানানো আমার রেডি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যেটা আমি দেখাইনি। আপনারা তো জানেনই মাছ নুন হলুদ মাখিয়েই ভাজতে হয়। খুব বেশি মাছ নেই, তাই একবারেই সবকটা মাছ দিয়ে দিলাম। এরকম খুন্তির সাহায্যে একটা একটা করে মাছগুলো ছড়িয়ে দিচ্ছি, যাতে সব মাছগুলো প্রপার ভাজা হয়। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা যেরকম মাছ ভাজা খান সেই রকম অনুপাতেই ভাজবেন, কারণ কারোর বাড়িতে মাছ হালকা ভাজা হয়, আবার কারোর বাড়িতে মাছ কড়া করে ভাজা হয়, ওই জন্যই বললাম। খুব ভালো করে মাছগুলো আমি ভেজে নিলাম। এবার একটা জায়গায় তুলে নিচ্ছি। ওই তেলেই আমি রান্নাটা করব। ফোড়নে দিলাম কালো জিরে আর 4 কোয়া রসুন। রসুনটা আমি থেঁতো করে নিয়েছি। দিলাম শুকনো লঙ্কা আর পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হলুদ। এবার মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আপনারা তো জানেনই পেঁয়াজ পেস্ট করা হলে কষাতে একটু দেরি হয়। খুব ভালো মতো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু মাছের ঝাল করব তাই খুব বেশি জল আমার লাগবে না, আর আলুও দিইনি যে আলু সেদ্ধ করার ব্যাপার থাকবে, তাই পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ফোটার জন্য রেখে দেবো। ঝোল ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আমি আর ঝোল কমাবো না, গ্রেভিটা এই রকম অবস্থায় চলে আসলে গ্যাসটা অফ করে দেবো। আপনারা কে কে বেলে মাছ পছন্দ করেন আমাকে জানাতে ভুলবেন না। বেলে মাছের ঝাল আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.